হারানোর অবস্থায় আছে সে মনে করে সেই দলিল জমিটার দখল থাকবে না কারণ এটা মানে এখন যে দখল করে যাচ্ছে তার সাথে বিএনপির রাজনীতির একটা সম্পর্ক আছে আমি নামটা বললাম না যেহেতু বাট আমি যে এনে বলতেছি সম্পর্ক আছে কাজে উনি বিভিন্ন জায়গায় যোগাযোগ করছে সবাই তাকে বলছে এ তোমরা একটা কাজ করো এই সমন্বয়ের সাথে যোগাযোগ করো তো আমাকে সে ফোন করছে যে আমার কাছে কি সমন্বয় ফোন নাম্বার আছে কিনা অথবা আমি একটু যোগাযোগ করিয়ে দিতে পারবো কিনা আমি বললাম আমি কথা ও আজকে সকালের কথা ভাই টাইম আমি বলছি ভাই আমি কার সঙ্গে যোগাযোগ করে দিতে পারবো না তো আপনি ফোন নাম্বার ওদের অ্যাভেলেবেল ফোন নাম্বার পাবেন এই এই কাজটা আমি করতে পারবো না আমি কিন্তু এটা বলছি না যে তারা করবে করে আমি বলছি কিন্তু ওই লোকটার মধ্যে এই ধারণাটা জন্ম নিল কেন ওই চিন্তাটা জন্ম নিল যে সমন্বয়কদের কাছে আমি যেতে পারি

তুমি যে আগামী দিনে প্রাইম মিনিস্টার পাশে যে বসো তুমি যে তাকে বলো যে আপনি আগামী দিনে প্রাইম মিনিস্টার হবেন এটা বলার জন্য তাকে আবার কয়েকদিন আগে দেখলাম যে সিনিয়র সচিব পাওয়ানো হয়েছে সচিব থেকে সিনিয়র সচিব হওয়ার যোগ্য থেকে এইটা এই মূর্খতা এই যে সেই জিনিস চলছে যার যাকে ইচ্ছা হচ্ছে অমুকের আইকাই না তুমি সিনিয়র সচিব আর এর আর পোস্ট আয় থাকলে তুমি সুপার সিনিয়র সচিব বলা যাবে কিছু দুই দিন পোস্ট ক্রিয়েট করতে পারে বলা যাচ্ছে

একটা মিশন নিয়ে বসছিল সে ডক্টর ইউনুসকে ডিফেন্ড করবে তাকে বেজ্য করবে এবং সেটা সে পতনের আগের দিন তখন পতনের পরেও সে চালাই যাচ্ছে শেখ হাসিনা এত বছরে ডক্টর ইউনুসের যতটুকু বেজ্যুতি করতে পেরেছে আমার মনে হয় তার যে দশ দিন বেজুতি ডক্টর ইউনুস নিজেই নিজেকে এই ছয় মাসে করে ফেলেছে এবং ডক্টর ইনু যখন যাবে ক্ষমতার থেকে মানে ওনার যে সম্মান আসলে করতই দেশের মানুষ এইটাই ওনাকে ভুলে যাবে খালি ওনার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য উনি কিছু করছেন না কিন্তু বাট উনি যা করা উচিত সেটা করছেন না এই কারণে উনি নিজে কারোকে থাবা দিয়ে দশ টাকা নিয়েছেন তা আমি বলতেছি না রাজনীতিতে এমন একটা অবস্থা সৃষ্টি হোক যেন আমরা যারা ভোটার আমাদের ভোটারদের ভোট দেওয়ার সময় যেন আমাদের হাতে বেশি বেশি অপশন থাকে বেশি বিকল্প থাকে আমি যেন বেছে নেওয়ার জন্য অনেকগুলো নাম পাই অনেকগুলো দল পাই সেই দলটা ওই বিকল্প তো খুবই সংকুচিত এখন কাজে আমি ওই একটা বিকল্প চাই কিন্তু আমার মনে হয় না এই দলটা এরকম ভালো কোনো বিকল্প তৈরি করতে পারবে এই দলটা এরই মধ্যে যে দল এখনো হয়নি এরই মধ্যে এটা খুব একটা সংকীর্ণ মানসিকতার দলে পরিণত হয়েছে খুবই সংকীর্ণ মানসিকতা আমি একটা সিম্পল একটা এক্সাম্পল দিয়ে বলি আপনাকে শুক্রবার দিন দলের কে কে নাম আসবে আমি বলতে পারবো না এখন পর্যন্ত যে ছয় জন লোকের নাম আমি দেখছি নাহিদ ইসলাম বলেন আক্তার হোসেন বলেন সার্জিস আলম হাসনাত আবদুল্লা হ্যাঁ এবং আরো যার যার কি নাসির উদ্দিন এই সবগুলি লোক কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সব এটা কি ঢাকা ইউনিভার্সিটির কোন দল হইল রে ভাই আন্দোলনকে ঢাকা যে ইউনিভার্সিটিতে এই পুরো আন্দোলনে একজন লোক মারা যায়নি ছাত্র সংগঠন নিয়ে যে মারা হলো ছেলেমেয়েরা বলতেছিল যে আমাদেরকে মূল্যায়ন করা হচ্ছে না কেন এই আন্দোলন তো শেষ হয়ে গেছিল এই প্রাইভেট ইউনিভার্সিটি আন্দোলনটাকে আমার জায়গায় তুলছে তো এদেরকে আপনি একটা জায়গাও দিলেন না এখানে যে পোস্টগুলি আছে দেখেন আপনি সভাপতি সেক্রেটারি মুখ্য সংগঠক কি কি সব কি ঢাকা ইউনিভার্সিটি তার মানে বলি না যে জিনিস আমরা পুরা জিনিসটাকে ঢাকা ইউনিভার্সিটি মানে নিজেদের করায়ত্ত করে নিচ্ছি এই যে হয় ঢাকা ইউনিভার্সিটি কেন্দ্রিক একটা দল অথবা একটা ছাত্র সংগঠন দেশে কোন ভূমিকা রাখতে পারবে না ঢাকে ইউনিভার্সিটি কেন্দ্রিক আসনগুলি দিয়ে সারা দেশকে আপনি বিচার করতে পারবেন না এবং আমি নিশ্চিতি আপনাকে বলি কালকে সিলেকশন সিলেকশনও সব ফেল করবে কালকে ডক হোক আমি বললাম তো আমি গ্যারান্টি দিয়ে বললাম চ্যালেঞ্জ দিয়ে বললাম সব ফেল করবে ভাই আহমদিয়া অবস্থা পাস করবে ছাত্রদল আমি বুঝাই যাচ্ছে আনন্দ হবে সভাপতি এরকম সেক্রেটারি এরকম ভাই অনেকই অনেক রকম অনেকই অনেক রকম কিন্তু বুঝতে পায় ওই যে আপনার রংপুরে একজন ছিল জাতীয় পার্টি করিম উদ্দিন ভরসা ভুটতু ইলেকশনের খেয়াল ভোট দেয় ভোট তো দিতে ভাই ফেয়ার ইলেকশন করিম উদ্দিন ভরসা ছিল না তো এরকম আপনি চেহারা বলতে পারবেন না কে কত ইংরেজি বলতে পারে কে কত চোস্ত ভাবে কথা বলতে পারে বিদেশি ব্র্যান্ডের পোশাক পরে অথবা কত দামি গাড়ি চড়ে এগুলি কোনো বিষয় না বিষয় হলো কে কতটা যারা ভোটার যারা মানুষ কোন তার নিজের লোক মনে করে দ্যাট ইজ দা পয়েন্ট এই পয়েন্টে যদি আপনি হিসাব করেন এই সমন্বয়কদেরকে যারা সমন্বয় হিসেবে এখন পরিচিতি পায় সমন্বয়ক বললে পরে ডিসি অফিসে ডিসি পর্যন্ত তার কথা শুনতে